যত বড় নেতাই হোক, মমতা ব্যানার্জির ছায়ায় ছিল তারা। একা একা লড়ুন, তারপরে দৌড় বোঝা যাবে কে কত বাপের বেটা।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি বঙ্গধ্বনি যাত্রা পালন করলেন চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার। এদিন দেবানন্দপুরের কেষ্টপুর হয়ে এই বঙ্গধ্বনি যাত্রা শুরু হয়। তারপর দুপুরে কাজিডাঙ্গা পার্টি অফিসে মানুষের সঙ্গে কথা বলেন। মানুষ রাজ্য সরকারের সমস্ত সুবিধা পাচ্ছেন কিনা সে বিষয়েও মানুষের কাছ থেকে তিনি কথা শোনেন। অভাব অভিযোগ শুনে তা সমাধান করার বার্তা দেন চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার। এদিন সাতশোর বেশি কর্মী সমর্থক এই বঙ্গধ্বনি যাত্রায় পা মেলান। তৃণমূল থেকে বিজেপিতে যোগদান দেওয়া প্রসঙ্গে বিধায়ক বলেন, দল তৈরি করে কর্মীরা, আমি তো এমএলএ। তিনশো বাষট্টিটা বুথের কর্মীরা আমাকে এমএলএ বানিয়েছেন। আমি চলে গেলেও কর্মীরা যাবে না। কর্মী ছাড়া যেমন আমার দাম নেই, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তৃণমূলের কোনো দাম নেই। আমি যদি অন্য দলে চলে যাই বা বসেও যাই, যারা চৌত্রিশ বছর সিপিএমের সাথে লড়াই করে বাংলাকে মুক্ত করেছেন, উন্নয়নমুখী বাংলা গড়েছেন, তারা মমতা ব্যানার্জি ছাড়া কিছু ভাবে না। যত বড়ই নেতাই হোক, মমতা ব্যানার্জির ছায়ায় ছিল তারা। একা একা লড়ুন, তারপর জোর বোঝা যাবে কে কত বাপের বেটা। হুগলি থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
দেখুন, এগারোই ডিসেম্বর থেকে শুরু হয়েছে বঙ্গধ্বনি যাত্রা। আজকে আঠারো তারিখ আমরা দেবানন্দপুর চন্দ কেষ্টপুর থেকে আরম্ভ করেছি এবং কেষ্টপুর চন্দনপুর করে আমরা টোটাল যে রুট ছিল সেটা শেষ করে দুপুরে আমরা কাজিডাঙ্গা পার্টি অফিসে এসে উপস্থিত হয়েছি। আমাদের টোটাল দেবানন্দপুরের সমস্ত পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আমার দলের সমস্ত নেতৃত্ব, প্রায় ছশো সাতশো মহিলা রাস্তায় প্রদক্ষিণ করেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দশ বছরের কর্মযোগ্য, সেই রিপোর্ট কার্ড মানুষের দরজায় দরজায় পৌঁছে দিয়েছে, ক্যালেন্ডার পৌঁছে দিয়েছে। মানুষের যা ভাবাবেগ, দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয়বারের জন্যে বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছেন হচ্ছেন হচ্ছেন, এটা নিয়ে কোনো আর দ্বিমত নেই।
বলছে সবাই তো বিজেপিতে চলে যাচ্ছে।
দেখুন, দল তৈরি করে কর্মীরা। আমি তো এমএলএ, আমি এমএলএ তিনশো বাষট্টিটা বুথ, তিনশো বাষট্টিটা বুথের কর্মীরা আমাকে এমএলএ বানিয়েছে। আমি একা চলে গেলে কর্মীরা যাবে না।
আমার কোনো মূল্য নেই কর্মী ছাড়া, আর তৃণমূল দলের কোনো মূল্য নেই মমতা ব্যানার্জি ছাড়া। আমি যদি আজ অন্য দলে যাই বা বসেও যাই, যারা চৌত্রিশ বছর সিপিএমের সাথে লড়াই করে বাংলাকে মুক্ত করেছেন, উন্নয়নমুখী বাংলা বাংলা করেছেন, তারা মমতা ব্যানার্জি ছাড়া কিছু ভাবে না।
সাফল্য মেডিকেল বিশেষজ্ঞ ডাক্তারের দ্বারা রোগ নির্ণয় তথা রোগ নিরাময়ের একমাত্র বিশ্বস্ত মেডিকেল সাফল্য মেডিকেল। এখানে আপনারা পেয়ে যাবেন এক গুচ্ছ বিশেষ ডাক্তারের সম্ভার, যেমন gynaecologist, dentist, E N T, cancer specialist, skin specialist, medicine physician, orthopaedic এবং চাইল্ড স্পেশালিস্ট ডক্টর। তাই আপনার শরীরকে রোগমুক্ত করে তুলতে এখনই চলে আসুন সাফল্য মেডিকেলে। এখানে ডাক্তারি প্রেসক্রিপশন অনুযায়ী যে কোনো ধরনের ওষুধ দেওয়া হয়। আমাদের ঠিকানা সাফল্য মেডিকেল, রঘুনাথপুর, আহল্যাবাই রোড, মহকুমা স্টেডিয়ামের ঠিক সামনে। Phone number nine six zero nine double three double three nine six অথবা double nine three two five zero nine two six eight.